এই জনগণের সঙ্গে যখন কাজ করবেন মুখে হাসি রাখবেন, একবারে বুকের পরে পা তুলে দেব।
স্যার বলে ডাকবেন সবাইকে। মোতাবেক আমাদের কথা বলতে হবে, বিধির বাইরে কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, এখন আমরা এসছি রাজশাহীর নাগরিক বৃন্দ এবং এখান থেকে যে সমস্ত হাজি যে সমস্ত ক্যাম্পগুলি আসছে, আমরা এসছি এবং সাংবাদিক ভাই বোনরাও এসছে।
ফ্রি মনে শোনেন।
জি
আপনারা জানেন ইতিপূর্বে আমরা রাজশাহীর যে সমস্ত অফিস আদালতগুলি অনিয়ম দুর্নীতি হচ্ছে সেই সমস্ত জায়গায় যাচ্ছি।
জি,
এই পেপার পেপারটা দেখি আমরা রেলে গেছি, রেলের জিএম সাহেব আপনার চেয়েও মানে আপনার ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি ভালো সে আলখাল্লায় এত বড় দাঁড়িয়ে এসে কিন্তু তার যে চিত্র, মানে আপনি কোনো টেলিফোন ধরবেন না, তার যে চিত্র অনিয়ম ব্যবস্থা, অনিয়ম ঘুষ দুর্নীতি, মানে এটা একবারে বাহান্ন বছরের ইতিহাস লেখা যাবে প্লিজ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যাক, আপনি আমারটা শেয়ার করেন।
হ্যাঁ, তো সেই জায়গায় গেছি, এ ধরনের আচরণ সে করেনি।
কি ধরনের আচরণ?
আমরা এই যে আপনার গেটে গেট ভেঙেও আমরা আসিনি, ব্যারিকেড ভেঙেও আসিনি।
হ্যাঁ,
আমাদের নাগরিকদের অধিকার, আমরা যে কোনো অফিস আদালতে যেতে পারি এবং আমাদের তথ্য অধিকার আইনে আপনার কাছে আমার জিজ্ঞাসা করার অধিকার আছে।
আল্লাহ, আচ্ছা। হুম হুম
আপনি হয়তো পেপার পত্রিকা টেলিভিশন দেখিয়ে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েক বছর যাবৎ কিন্তু আপনার এখানে একার ভুল, তাহলে আপনার যারা কর্মকর্তা আছে তারা তো বলে দিবে যে প্লিজ আপনি এই ফর্মটা আবার ঠিক করেন।
হুম
এইটা না করে এইভাবে আপনার পাসপোর্টটা একবারে নিচে ফেলে দিয়ে আসেন, পরে আসেন। আপনার পিছনে যে আনসার ভাইরা আছে তারাও কিন্তু ওই ঘাট ধাক্কা দেয়, এরকম চিত্র আমাদের ক্যামেরাতেও আছে।
আচ্ছা, আল্লাহ।
সেই ক্ষেত্রে মনে করেন আপনি যে বললেন যে আমাকে প্রমাণ দিতে, আপনার প্রমাণ নাই, আপনাদের প্রমাণ কত লাগবে আপনি বলেন যে একবার সেন্ট্রাল থেকে শুরু করে উনি যাকে ফোন দিলেন আপনাকে রক্ষা করবে না, রক্ষা করবে আল্লাহ।
হুম হুম,
আপনি যে মনে করেন আপনাদের গোটা বাংলাদেশের যে মনে করেন অব্যবস্থাপনা, তার জন্য জনতা ছাত্র সবাই মিলে কিন্তু দীর্ঘদিন আন্দোলন করার পর আল্লাহ কবুল করেছে যে এই ধরনের মানে অপরাধীদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করেছে।
আমার আল্লাহই রক্ষা করবে ইনশাল্লাহ। আপনি কাইন্ডলি আমার অফিসের বিষয়টা শেয়ার করেন। হ্যাঁ।
সেই ক্ষেত্রে এখন আমরা এক মাস সময় দিব, এক মাসের মধ্যে আপনার যে এই রাজশাহীর অফিসে যে অব্যবস্থাপনা, অনিয়ম, ঘুষ দুর্নীতি আছে সেগুলি বন্ধ করতে হবে। এই ব্যাপারে আমি একটু আফজাল ভাই বা